শীতকালে কি তোমাদেরও পায়ের গোড়ালি এইভাবে ফাটছে, যার কারণে তোমরা ব্যথায় কষ্ট পাচ্ছ? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি তোমাদের জন্য এমন দুটো রেমেডি শেয়ার করব যেখানে তোমাদের পায়ের গোড়ালি ফাটার সমস্যা চিরতরে কিওর হয়ে যাবে। কিভাবে করব তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। রেমেডিটা তৈরি করার জন্য লাগবে এরকম একটা পেঁয়াজ, ভেজলিন, নারকেল তেল আর লাগবে স্যানিটাইজার। তো চলো কিভাবে আমি জিনিসটা বানাচ্ছি তোমাদেরকে দেখাই। প্রথমে আমি নেব এক চামচ নারকেল তেল। এবার এর মধ্যে মিশিয়ে দেবো হাফ চামচ স্যানিটাইজার। এবার দেবো হাফ চামচ ভেজলিন। এবার এই তিনটে জিনিসকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই রেমেডিটা এতটাই ভালো হবে যে তোমরা 3-4 দিন পায়ে লাগাবার পর তোমরা এর এফেক্টটা বুঝতে পারবে, আর পায়ের জ্বালা যন্ত্রণা যাই থাকুক না কেন সবকিছুই ঠিক হয়ে যাবে। তো কথা বলতে বলতে দেখো তিনটে জিনিসকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে এখনো একটা জিনিস দিইনি, তো চলো ওটাও আমি দিয়ে নিই। এবার এই পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজটা কেটে এর রসটা আমি ওর মধ্যে মিশিয়ে দেব। এই গ্রেটারে করে আমি পেঁয়াজটাকে ঘষে নেব যাতে করে আমি পেঁয়াজের রসটা বার করতে পারি। দেখো পেঁয়াজটা এখানে আমি গ্রেট করে নিয়েছি। এবার নিয়ে নেবো একটা ছাঁকনি, আর ছাঁকনির মধ্যে পেঁয়াজটাকে আমি তুলে নেব। এবার হাতে করে একটু চিপবো আর এই রসটা নিচে পড়ে যাবে। আবারও আমি সব জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো সব জিনিসগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর এটা দেখতে ঠিক এরকম ক্রিমের মতন হয়েছে। এটাকে তোমরা এরকম আঙুলের মধ্যে নিয়ে আর পায়ের গোড়ালিতে ভালোভাবে মাসাজ করে নেবে। তো আমি কাজটা আমার পায়েতেই তোমাদের করে দেখাচ্ছি। আমার পা সেরকম ফাটা নেই, কিন্তু তাও কিভাবে লাগাতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে নিয়ে আলতো হাতে এটাকে ভালোভাবে মাসাজ করে নেবে, আর 3-4 দিন লাগাবার পরেই তোমরা এর এফেক্টটা দেখতে পাবে। আর এটা ঠিক শুতে যাওয়ার আগেই তোমরা এই কাজটা করবে, কারণ এই কাজটা করার পর তোমরা কিন্তু পায়ে আর জল লাগাবে না। এই ক্রিমটা যে আমি তৈরি করেছি এটা তোমাদের রেগুলার তৈরি করার দরকার পড়বে না। একদিন বানিয়ে তোমরা এটা নর্মাল ফ্রিজে স্টোর করে রাখতে পারবে। যে কোনো কাচের কন্টেনার হোক বা প্লাস্টিকের পরিষ্কার কন্টেনারের মধ্যে ক্রিমটাকে স্টোর করে রাখবে, আর প্রত্যেক দিন শুতে যাওয়ার আগে এই ক্রিমটাকে ব্যবহার করবে। আশা করি তোমরা প্রত্যেকেই উপকার পাবে। তো চলো এর পরের ট্রিকটা দেখে নিই। পরের রেমেডিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি বেকিং সোডা, লাগবে একটা শ্যাম্পুর পাতা, আধখানা লেবু আর নেব কোলগেট। শীতকালে পা ফাটার সমস্যা খুবই একটা বড় সমস্যা, আবার কারো কারো পা দিয়ে তো রক্তও বের হয়। যাদের পায়ে পুরনো ফাটা রয়েছে বা পা থেকে রক্ত বের হয় তারা এই রেমেডিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আশা করি তাদের অনেকটাই কাজ দেবে। তো চলো কিভাবে আমি এটা তৈরি করছি সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে আমি নিয়ে নেব শ্যাম্পু। তবে এক চামচ পরিমাণ শ্যাম্পু এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো আমি কিছুটা কোলগেট, এটাও আমি এক চামচ পরিমাণ মতোই নিয়ে নেব। এবার দেবো আমি লেবুর রস, এটাও আমার এক চামচ পরিমাণ মতোই লাগবে। এবার সবশেষে দেবো আমি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। তো দেখো আমি এখানে এতটুকু পরিমাণই নিয়েছি। আর এই সব জিনিসগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
তো যাদের পা একটু বেশি ফাটা রয়েছে তারা এটা ব্যবহার করার আগে পাটা একটু ভালোভাবে তোমরা ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর এইভাবে আঙুলে করে নিয়ে পায়ের গোড়ালিটাই ভালোভাবে লাগিয়ে দেবে। দিয়ে এটা 1 ঘন্টা পায়ে রাখবে। তারপর উষ্ণ উষ্ণ গরম জলে পাটাকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর যদি ভেজলিন থাকে ভেজলিনটা পায়ের গোড়ালিতে ভালোভাবে লাগিয়ে নেবে। নিয়ে তারপর তোমরা শুয়ে পড়বে, আর পায়ে জল ঠেকাবে না। আর যদি ভেজলিন না থাকে তাহলে তোমরা নারকেল তেল ইউজ করতে পারো। তো যে জায়গাগুলো ফাটা রয়েছে পুরো সেই জায়গাগুলোকে তোমরা এইভাবে লাগিয়ে রাখবে। আমি যেভাবে বললাম তোমরা যদি সেইভাবেই এই রেমেডিটা ট্রাই করে দেখতে পারো তাহলে 100% তোমাদের পা ফাটার সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, এই দুটো রেমেডির মধ্যে কোনটা তোমাদের কাছে ইউজফুল বলে মনে হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।